এটা হল বিশ্ববিখ্যাত তাজমহলের আদলে নির্মিত হওয়া হামার রংপুর বিভাগের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ জামে মসজিদ, যা কিনা প্রায় 22 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়। নবাবগঞ্জ উপজেলার কুশদেওয়া ইউনিয়নের আফতাবগঞ্জ বাজারের পাশে নিজস্ব অর্থায়নে মসজিদটা বানবার লাগছে স্বপ্নপুরীর মালিক দেলোয়ার হোসেন ও তার ভাতিজা দিনাজপুর 6 আসনের এমপি শিবলি সাদিক। এই মসজিদের নির্মাণ কাজ 2013 সালের এপ্রিল মাসে শুরু হইছে, যা এখনো চলমান আছে। 1 বিঘা মাটির উপর দাঁড়ে থাকা এই মসজিদটা দেখি হুবহু মনে হইবে যে একটা তাজমহল দাঁড়ে আছে। চারতলা বিশিষ্ট এই মসজিদটার নিচতলাত থাকবে একটা সমৃদ্ধ লাইব্রেরি, যেটা কোনা থাকবে গবেষণামূলক ধর্মীয় বিভিন্ন রকমের বই। জ্ঞান অন্বেষণের জন্য যাই আসবে তার জন্য থাকার ব্যবস্থাও এটা কোনা আছে। দ্বিতীয় তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত এই তিনটা ফ্লোরেই 20,000 স্কোয়ার ফিটের এই মসজিদে একসাথে প্রায় 50,000 মুসল্লি নামাজ পড়ার পাইবে। মূলত এই এলাকার আগের মসজিদ যেটা আছিল ওটাত মুসল্লি বেশি হওয়ায় এই মসজিদটা নির্মাণ করছে, যাতে আগামী 50 বছরও মসজিদের মুসল্লির নামাজের কষ্ট না হয়। তাজমহলের আদলে এই মসজিদটা তৈরি হওয়ায় বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকদিন এটা কোনা অনেকগুলো মানুষ দেখতে আইসে। আর মসজিদটা যেহেতু বাজারের পাশতে, যার কারণে এখানে ভিড় সংখ্যা এটা বেশি হয়। যাক, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা স্থাপনা, মোক মোটামুটি ভালোই লাগছে। তোমাক কেমন লাগিল কমেন্ট করি কন।